চার বোনের আদরের ছোট ভাই তৌসিফের আজকে বিয়ে। So hello everyone, welcome back to my another vlog. আজকে আমি নিয়ে আসছি তৌসিফ এবং হাইফার বিয়ের ছোট্ট একটা ভ্লগ নিয়ে। সো ওরা খুব সুন্দর করে ওদের প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, আর আমি সেটার ছোট ছোট ক্লিপগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো অফিস শেষ করে একদম খুব ওই আর্লি রেডি হয়ে চলে গেলাম। প্রোগ্রামটা ওরা বেসিক্যালি করছিল আর্মি গলফ ক্লাবে। সো আমরা যেতে যেতে প্রায় 9টার মতো বেজে গিয়েছিল। যেহেতু আমার অফিস ছিল, অফিস ডান করে দেন ওখানে যাওয়া। সো এসেই ফার্স্টেই দেখি হচ্ছে গিয়ে বর আর কনে হাঁটছিল। এই যে হচ্ছে তৌসিফ আর হচ্ছে হাইফা, আর পিছনে আমার ছোট ভাই, সে হচ্ছে ব্রাইডের হচ্ছে ড্রেস ধরে রেখেছে। এসেই দেখি খুব সুন্দর করে রাজকীয়ভাবে তাদের গেটটা সাজানো হয়েছে। আস্তে আস্তে করে আমি ভিতরে ঢুকছিলাম। এই ছিল আম্মু আর সামনে আব্বু। ফার্স্টেই ওদের ভিতরে আমি ওদের ডেকোরেশনটা দেখে খুবই মুগ্ধ হই। খুবই সুন্দর করে একদম অর্গানাইজ করা হয়েছে সব কিছু। এত ভাল লাগছিল দেখে যে বলার মতো না। ইচ অ্যান্ড এভরি কর্নারগুলো আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম। একটা টেন্ট করেছে, সামনে স্টেজ করেছে, খুবই ভাল লাগছিল। এর পাশে দেখলাম হচ্ছে একটা কফি শপও আছে, সেখান থেকে আমি কফি নিয়ে নিই। অনেক দিন পর হচ্ছে কফি খাই, কজ আমার কফি জাতীয় জিনিস এখন আর খেতে তেমন একটা ভালো লাগে না। তো এসেই দেখি স্টেজে একটা প্রিন্সেস, যেটা তৌসিফের বোনের বেবি, সে হচ্ছে খুব সুন্দর করে ঘুরছিল। এখানে তৌসিফের ফুল ফ্যামিলি, আর তারা বসে পিকচার তুলছিল, আর আমি বসে বসে কফি খাচ্ছিলাম আর দেখছিলাম। এর মধ্যে আমি এসে একটু ফ্রেশ হয়ে নেই। দেন এসেই সবাইকে বসতে বলা হয়। আর ফার্স্টেই হচ্ছে গিয়ে তৌসিফের এন্ট্রি নেয়, ওর সব ভাগ্নিরা এখানে হচ্ছে ফার্স্টেই এন্ট্রি নিয়ে নেয়। সবাইকে খুবই খুবই প্রিটি লাগছিল। এই হলো তৌসিফের আব্বু এবং আম্মু। আঙ্কেল আন্টিকেও অনেক সুন্দর লাগছিল, দুজন খুব ম্যাচিং ম্যাচিং করে পিঙ্ক পরেছে। মাশাআল্লাহ, তাদেরকেও খুব সুন্দর লাগছিল। আর আপুরা তো নাচা একদমই বন্ধ করেনি, লাস্ট পর্যন্ত খুব সুন্দর করে তারা নেচেছে। তো সামনে তাদের অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স আছে, আপনারা একটু পরেই দেখতে পারবেন। এই হচ্ছে তৌসিফের ফুল ফ্যামিলি।
এরপর এন্ট্রি নেয় তৌসিফের বউ হাইফা। খুবই সুন্দর লাগছিল তাকে, অসাধারণ লাগছিল, প্রিটি একটা ব্রাইড লাগছিল। সো এই তো তাকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই খুবই প্রিটি লাগছিল। আমি তো তাকে দেখে জাস্ট অনেকক্ষণ তাকিয়েছিলাম। আর তার ড্রেস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি কম্বিনেশন খুবই নাইস ছিল। আর মানে এক কথায় তাকে একটা ডলের মতো লাগছিল। এরপর আমি একটু স্টেজে উঠে পিকচার তুলি, দেন বর আর কনে স্টেজে এন্ট্রি নেয়। আসলে বিয়েতে রেড কালারটা খুবই ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে রেড কালার মানেই হচ্ছে একটা অন্যরকম একটা ফিলিংস, যেটাতে কনেকে খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি, খুবই স্মার্ট লাগে। তো এই হচ্ছে হাইফা, তার ড্রেসটা জাস্ট অসাধারণ, তাকে দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। এরপর আমি আমার কিছু পিক তুলে নেই, একটু জাস্ট হচ্ছে ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করব বলে। এই হচ্ছে সজীব, আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড। এরপর এই হচ্ছে আমার ছোট ভাই, ও সজীব হচ্ছে আমাদের পিকচার তুলে দিচ্ছিল। এর মধ্যে মাইকে অ্যানাউন্স করা শুরু করে দিয়েছিল যে খাবার সার্ভ করা হবে, আপনারা সবাই চলে যান। আমরা হচ্ছে টেবিলে বসে পড়ি। ওদের খাবারের মেনুতে কাচ্চি ছিল, কাবাব ছিল, রোস্ট ছিল। খাবারটা খুবই মজার ছিল, এক কথায় অসাধারণ। আমি তো পেট ভরে খেয়েছি। আর যেহেতু হচ্ছে এখন আমার খুব ঝালের ক্রেভিংস হয়, আমি অনেক পরিমাণ ঝাল খেয়েছি। আজ তো কাঁচামরিচ প্রায় আমি 4-5টা খেয়ে ফেলেছি। সো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, স্পেশালি কাবাবটা খুবই মজার ছিল, আমি 2 পিস খেয়েছি। আর জর্দার কথা কি বলবো, মালাই জর্দাটাও অসাধারণ ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে আসি স্টেজের দিকে। পারফরমেন্স ওদের স্টার্ট হয়ে যায়। এরকম বিয়ে খুব কমই হয়, যেখানে হচ্ছে বিয়েতে গেলে অনেক সময় বোর হয়ে বসে থাকতে হয়, সবাই পিকচার তুলে। বাট এই একটা বিয়ে আমি হচ্ছে খেলাম, যেখানে কিনা আপনার এক ফোঁটাও আমি বোরিং ফিল করিনি। একটু পরপর মনে হচ্ছে নেক্সট কী হবে, নেক্সট কী আসবে।
তো খুব সুন্দর করে আপুরা একদম নেচেছে, মানে 1 থেকে 2 মিনিটেরও আপনি চোখ সরাতে পারবেন না, এতটা এনজয়েবল একটা ওয়েডিং ছিল লাস্ট ডেতে। সো আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি না, অলরেডি সবাই খুব বেশি এনজয় করেছে। খুব সুন্দর পারফরমেন্স ছিল তাদের। এরকম বিয়ে আসলে সচরাচর খুব কমই দেখা যায়, বাট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো যে চার বোনের যতটুকু পেরেছে ভাইয়ের বিয়েতে ঠিক ততটুকুই তারা করেছে।
थोड़ी थोड़ी छेड़ होगी, थोड़ा थोड़ा प्यार होगा, थोड़ी थोड़ी छेड़ होगी, थोड़ा थोड़ा प्यार होगा, कभी इकरार होगा, कभी इनकार होगा, कभी इकरार होगा, कभी इनकार होगा, तेरा मनाना मेरा रूठ जाना रे, सैया दिल दे आना रे, आके फिर ना जाना रे।
পারফরমেন্স শেষ করার পর আব্বু আম্মুর সাথে কিছু পিকচার নেই এবং হচ্ছে গিয়ে যে তৌসিফ আর হাইফা আছে ওদের সাথে একটু ভিডিও ক্লিপ নেই। এই তো আজকের আমার ভ্লগটা ঠিক এতটুকুই।